Hi everyone, welcome back and As-Salamu Alaykum। M C Q class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। P S C assistant master mistress nine to twelve যে গ্যাজেট প্রকাশিত হয়েছিল সেখান থেকে প্রিভিয়াস হিস্ট্রি সিলেবাস যেটা রয়েছে তার মধ্যে থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চিন প্র্যাকটিস সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি কিছু বই দেখিয়েছিলাম, তোমরা সেই বইগুলো নিজে স্টাডি করতে পারো। বর্তমানে আমি কিছু বই স্টাডি করছি, সেখান থেকে গুরুত্বপূর্ণ যেগুলো কোশ্চিন মনে হয়েছে সেগুলো এক জায়গায় লিখে নিয়েছি, তোমাদের সামনে সেই কোশ্চিনগুলো এখন আলোচনা করব। আমি যেসব বইগুলো স্টাডি করছি তাছাড়াও আরও রয়েছে ইংলিশ ভার্সনের উপর এবং আরও কিছু বই এখনও আমাকে ভালো করে স্টাডি করতে হবে। তারপরে আবার নেক্সট ক্লাসে গুরুত্বপূর্ণ কোশ্চিনগুলো এক জায়গায় করে তোমাদের সামনে নিয়ে আসব ভিডিও সিরিজ পার্ট টুতে। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক নম্বর এমসিকিউ কোশ্চিন, প্রথম পবিত্র রোমান সম্রাট কে ছিলেন? Option A Frederick Barbarossa, B Charles V, C Charlemagne, D Otto I. Option C right answer, Charlemagne প্রথম পবিত্র রোমান সম্রাট ছিলেন। নেক্সট কোশ্চিন দুই নম্বর, ইউরোপীয় রাষ্ট্রের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Margaret Thatcher, B Angela Merkel, C Golda Meir, D Indira Gandhi. Option A right answer, Margaret Thatcher ইউরোপীয় রাষ্ট্রের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চিন দেখো তিন নম্বর, মিশরে ঘোড়া ও যুদ্ধরথ প্রবর্তন করেছিলেন? অপশন এ ফেরাও রাজগণ, বি হামুরাবি, সি আক্কাদ জাতি, ডি হিক্স জাতি। Option D right answer, Hicks জাতি মিশরে ঘোড়া ও যুদ্ধরথ প্রবর্তন করেছিলেন। নেক্সট কোশ্চিন দেখো চার নম্বর, আমেন হোটপের অন্যতম লক্ষ্য ছিল? অপশন এ উপাসনা পদ্ধতি তুলে দেওয়া, বি মিশরকে স্বাধীন করা, সি পুরোহিতদের দমন করা, ডি হিক্সদের পরাজিত করা।
Option C right answer, পুরোহিতদের দমন করা। আমেন হোটপের অন্যতম লক্ষ্য ছিল পুরোহিতদের দমন করা। নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর, যে গ্রিক বীর পারস্য দেশ জয় করেন তিনি হলেন? Option A Alexander, B Cyrus, C Hammurabi, D Pharaoh. Option A right answer Alexander. যে গ্রিক বীর পারস্য দেশ জয় করেন তিনি হলেন আলেকজান্ডার। নেক্সট কোশ্চেন দেখো ছয় নম্বর, বার্লিন প্রাচীরের পতন এর সমাপ্তির প্রতীক ছিল? অপশন এ ভিয়েতনাম যুদ্ধ, বি কোরিয়ান যুদ্ধ, সি শীতল যুদ্ধ, ডি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অপশন সি রাইট অ্যান্সার শীতল যুদ্ধ। বার্লিন প্রাচীরের পতনের সমাপ্তির প্রতীক ছিল শীতল যুদ্ধ। নেক্সট কোশ্চেন দেখো সাত নম্বর, ইজিয়ান সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? অপশন এ ম্যাসিডনে, বি ক্রিটে, সি এথেন্সে, ডি স্পার্টায়। অপশন বি রাইট অ্যান্সার ক্রিটে। ক্রিটে ইজিয়ান সভ্যতা গড়ে উঠেছিল। নেক্সট আট নম্বর এমসিকিউ কোশ্চেন, ওডিসি মহাকাব্যের প্রধান বিষয়বস্তু ছিল? অপশন এ স্পার্টার কঠিন জীবনযাপনের কাহিনী, বি এথেন্সের উন্নতির কাহিনী, সি ওডিসিয়াসের দেশ ভ্রমণের কাহিনী, ডি আলেকজান্ডারের দিগ্বিজয়ের কাহিনী। অপশন সি রাইট অ্যান্সার, ওডিসিয়াসের দেশ ভ্রমণের কাহিনী ছিল ওডিসি মহাকাব্যের প্রধান বিষয়বস্তু। নেক্সট কোশ্চেন দেখো নয় নম্বর, আলেকজান্ডারের বশ্যতা যিনি মেনে নেননি তিনি হলেন? Option A Puru, B Pluto, C Socrates, D দ্বিতীয় Philip.
Option A right answer Puru. আলেকজান্ডারের বশ্যতা যিনি মেনে নেননি তিনি হলেন পুরু। নেক্সট কোশ্চিন দেখো দশ নম্বর, রোম শহরের নামকরণ হয়েছিল অপশন এ রোমুলাসের নাম অনুসারে, বি পেরিক্লিসের নাম অনুসারে, সি আলেকজান্ডারের নাম অনুসারে, ডি পুরুর নাম অনুসারে। অপশন এ রাইট অ্যান্সার রোমুলাসের নাম অনুসারে রোম শহরের নামকরণ হয়েছিল। নেক্সট কোশ্চিন দেখো এগারো নম্বর, রোমে রাজাকে নির্বাচন করত অপশন এ সৈন্যদল, বি পরিবার, সি পাদ্রী শ্রেণী, D senate. Option D right answer senate. রোমে রাজাকে নির্বাচন করত সিনেট। বারো নম্বর এমসিকিউ কোশ্চিন, কার্থেজ নগরীর পত্তন করেছিল অপশন এ গ্রিকরা, বি ব্যাবিলনবাসীরা, সি ট্রয়বাসীরা, ডি ফিনিশীয়রা। অপশন ডি রাইট অ্যান্সার ফিনিশীয়রা কার্থেজ নগরীর পত্তন করেছিল। নেক্সট কোশ্চিন দেখো তেরো নম্বর, কৃতদাসদের বিদ্রোহের অন্যতম কারণ হল অপশন এ নিষ্ঠুর দাসত্ব থেকে মুক্তি, বি রোমের শাসনভার দখল করা, সি জমির অধিকার না পাওয়া, ডি অধিক করের বোঝা। অপশন এ রাইট অ্যান্সার নিষ্ঠুর দাসত্ব থেকে মুক্তি। কৃতদাসদের বিদ্রোহের অন্যতম কারণ হল নিষ্ঠুর দাসত্ব থেকে মুক্তি। তারপর দেখো নেক্সট কোশ্চিন চোদ্দ নম্বর, চীনে সামন্ত প্রথা প্রবর্তন করেন option A Julius Caesar, B T Ang, C Shao বংশ, ডি উপরের কোনোটিই নয়। Option B right answer T Ang. T Ang চীনে সামন্ত প্রথা প্রবর্তন করেন। তারপর দেখো নেক্সট কোশ্চিন পনেরো নম্বর, চীনের বিখ্যাত পণ্ডিত কে ছিলেন? Option A August, B Homer, C Confucius, D Socrates.
Option C right answer, Confucius. চীনের বিখ্যাত পণ্ডিত ছিলেন কনফুসিয়াস। তারপর দেখো নেক্সট ষোলো নম্বর এমসিকিউ কোশ্চিন, বারোশো পনেরো সালে স্বাক্ষরিত ম্যাগনা কার্টা কোন দেশের সাথে যুক্ত? Option A England, B France, C Spain, D Italy. Option A right answer England. বারোশো পনেরো সালে স্বাক্ষরিত ম্যাগনা কার্টা ইংল্যান্ড দেশের সাথে যুক্ত। তারপর দেখো নেক্সট কোশ্চিন, ওয়ান লাইনের এমসিকিউ কোশ্চিন, এগুলো তোমরা খাতাতে নোট ডাউন করে নিও। কোশ্চিন নম্বর সতেরো, প্রাচীন গ্রিসের ইতিহাস কিসের উপর ভিত্তি করে রচিত হতো? অ্যান্সার, খ্রিস্টপূর্ব অষ্টম শতকের আগে প্রাচীন যুগের গাথা ও কাহিনীকে ভিত্তি করে গ্রিসের ইতিহাস রচিত হতো। নেক্সট কোশ্চিন দেখো, গ্রিসের রাজাকে শাসন কাজে কারা সাহায্য করত? অ্যান্সার, গ্রিসের রাজ্য শাসনে রাজাকে পরামর্শ দেবার জন্য বাউলি ও এগোরো, বাউলি ও এগোরো নামে দুটি সমিতি ছিল, তারাই শাসন কার্যে সাহায্য করত। তারপর নেক্সট কোশ্চিন, গ্রিক সমাজে জনসাধারণ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? অ্যান্সার, গ্রিক সমাজে চারটি শ্রেণী ছিল, তারা হলো অভিজাত, সাধারণ নাগরিক, থেটিস ও কৃতদাস। থেটিস ও কৃতদাস। নেক্সট কোশ্চিন কুড়ি নম্বর, কখন রোমের প্রতিষ্ঠা হয়? অ্যান্সার, আনুমানিক খ্রিস্টপূর্ব সাতশো তেপ্পান্ন অব্দে রোমের প্রতিষ্ঠা হয়। তারপর দেখো নেক্সট কোশ্চিন একুশ নম্বর, রোম সমাজের ভিত্তি কি ছিল? অ্যান্সার, রোম সমাজের ভিত্তি ছিল পরিবার। নেক্সট কোশ্চিন, সাং যুগের লোকেরা কোন ধাতুর জিনিস ব্যবহার করত? অ্যান্সার, ব্রোঞ্জ ধাতুর জিনিস ব্যবহার করত। তারপর দেখো নেক্সট কোশ্চিন, চীনের প্রাচীর কে নির্মাণ করেন? অ্যান্সার, চীনের প্রাচীর নির্মাণ করেন চৌ বংশের শ্রেষ্ঠ রাজা she Huangti.
তারপর দেখো নেক্সট কোশ্চিন, চীনের প্রাচীর পৃথিবীতে বিখ্যাত কেন? একটু শর্টে আলোচনা করছি। দেখো যে চৌ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন শি হুয়াংতি। তার বিশ্ব বিখ্যাত কীর্তি হল চীনের মহাপ্রাচীর। বিদেশে হুনদের আক্রমণ ঠেকানোর উদ্দেশ্যে তিনি এই প্রাচীর তৈরি করান। প্রায় দেড় হাজার মাইল দীর্ঘ চব্বিশ ফুট উচ্চতা বিশিষ্ট এই বিশাল প্রাচীরটি বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম। এর উপর দিয়ে ছয়জন অশ্বারোহী পাশাপাশি চলতে পারত। আজও এই প্রাচীর রয়েছে এবং যা চীনের অন্যতম প্রধান দর্শনীয় জিনিস। তারপর দেখো নেক্সট কোশ্চিন, সাং যুগে চীনের জীবনযাত্রা কীরকম ছিল? সাং যুগে ছিল সামন্ত প্রথা। সামন্তরা নিজেদের নিজের অঞ্চল শাসন করত। এদের জীবনযাত্রা কীরকম ছিল তা জানা যায় সেই সময়কার প্রাপ্ত ধ্বংসাবশেষ থেকে। তাদের রাজধানী ছিল বর্তমানে চীনের হুনান প্রদেশে। ধাতু হিসেবে তারা ব্রোঞ্জ ব্যবহার করত। বাঁশের উপর রচনা করা হতো গ্রন্থ। কচ্ছপের খোলায়, মানে কচ্ছপের যে খোলক, সেই খোলে আঁকতো নানা ধরনের ছবি। জলসেচের ব্যবস্থা ছিল ভালো। সমাজে গরিব ও বড়লোক এই দুই শ্রেণী ছিল। তারা প্রাকৃতিক শক্তির উপাসনা করত। নেক্সট কোশ্চেন দেখো ছাব্বিশ নম্বর, ইহুদিরা কেন মিশরে গিয়েছিল? অ্যান্সার, প্রাচীনকালে ইহুদিদের অনেকটা যাযাবরের মতো জীবন কাটাতে হতো। মেষ পালন ছিল তাদের প্রধান জীবিকা। ওই অঞ্চলে জলাভাব ও খাদ্যাভাবের জন্য প্রায় দুর্ভিক্ষ হতো। তাই ইহুদিদের একটা বড় অংশ দুঃখ কষ্টের হাত থেকে বাঁচতে মিশরে চলে যায়। এই যাত্রায় তাদের নেতা ছিল আব্রাহাম। তারপর দেখো নেক্সট কোশ্চেন, প্রাচীনকালে রোম সাম্রাজ্যের ইতিহাস কিরূপ ছিল? সাম্রাজ্য বিস্তারের দিক দিয়ে ইউরোপের ইতিহাসে রোমের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোমই প্রথম বহুধা বিভক্ত রাষ্ট্রগুলোকে একই শাসনে ঐক্যবদ্ধ করে এক অখণ্ড সাম্রাজ্য গড়ে তোলে। অতি প্রাচীনকালে যেসব নিদর্শন পাওয়া গেছে তার থেকে এটা প্রমাণিত হয় যে ইতালিতে আদি ও নব্যপ্রস্তর যুগে মানুষ বসবাস করত। সেখানে ছিল অনেক জাতির বাস। তারা চাষবাস করত, পশুপালন করত।
কালক্রমে রোম সকলের উপর আধিপত্য বিস্তার করে। রোমে ছিল রাজতন্ত্র, রাজারাই দেশে শাসন করত। সাতজন রাজা পরপর রাজত্ব করেছিলেন। শেষ রাজা ছিলেন তারকুইন। ঠিক আছে, এটা এমসিকিউ কোশ্চেন হিসেবে তোমরা নোট ডাউন করে রাখতে পারো। রোমের শেষ রাজা ছিলেন তারকুইন। তিনি ছিলেন খুব অত্যাচারী। তার শাসনের বিরুদ্ধে রোমে সশস্ত্র বিদ্রোহ সংঘটিত হয়। পরিণামে রাজতন্ত্রের উচ্ছেদ ঘটে। প্রাচীন রোমের সমাজ ছিল পরিবার ভিত্তিক। সমাজে ছিল দুটি শ্রেণী, তা হলো প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান। প্যাট্রিসিয়ান ছিল অভিজাত, তারা সবসময় সুযোগ সুবিধা ভোগ করত, আর প্লেবিয়ানদের উপর অত্যাচার চলত। রাজাকে নির্বাচন করত সেখানে সিনেট। তারপর দেখো নেক্সট কোশ্চেন, পিউনিক যুদ্ধ কোন কোন রাষ্ট্রের মধ্যে ঘটেছিল? অ্যান্সার, পিউনিক যুদ্ধ ঘটেছিল রোম ও কার্থেজের মধ্যে। রোম ও কার্থেজের মধ্যে পিউনিক যুদ্ধ ঘটেছিল। নেক্সট কোশ্চেন দেখো উনত্রিশ নম্বর, আঠারোশো একাত্তর সালে জার্মান পুনর্মিলনের স্থাপিত স্থপতি কে? আঠারোশো একাত্তর সালে জার্মান পুনর্মিলনের স্থপতি কে? Option A Bismarck, B Frederick the Great, C Wilhelm, D Kaiser Franz Joseph. Option A right answer Bismarck. Bismarck আঠারোশো একাত্তর সালের জার্মান পুনর্মিলনের স্থপতি ছিলেন। নেক্সট কোশ্চেন তিরিশ নম্বর, স্ট্যালিনগ্রাদের যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি টার্নিং পয়েন্ট কোন সালে সংঘটিত হয়েছিল? অপশন এ উনিশশো একচল্লিশ সালে, বি উনিশশো বিয়াল্লিশ সালে, সি উনিশশো তেতাল্লিশ সালে, ডি উনিশশো চুয়াল্লিশ সালে। অপশন সি রাইট অ্যান্সার উনিশশো তেতাল্লিশ সালে। স্ট্যালিনগ্রাদের যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি টার্নিং পয়েন্ট উনিশশো তেতাল্লিশ সালে সেটি সংঘটিত হয়েছিল। তারপর দেখো নেক্সট কোশ্চেন একত্রিশ নম্বর, কোন মহাজন পদ পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করে? Option A Kosala, B Vatsa, C Avanti, D Magadha.
Option D right answer Magadha. Magadha কোন মহাজনপদ পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করেন? Option D right answer Magadha. তারপর দেখো নেক্সট কোশ্চিন বত্রিশ নম্বর, মগধের সিংহাসনে প্রথম শূদ্র বংশীয় শাসক কে ছিলেন? Option A Kalashoka, B Nagadasaka, C Shishunaga, D Mahapadmananda. Option D right answer Mahapadmananda. মগধের সিংহাসনে প্রথম শূদ্রবংশীয় শাসক ছিলেন মহাপদ্মনন্দ। নেক্সট কোশ্চিন, আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চিন তেত্রিশ নম্বর, মগধ নামক মহাজন পদটির প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Brahmadatta, B Udayin, C Ajatashatru, D Bimbisara. Option A right answer Brahmadatta. Magadha নামক মহাজন পদটির প্রতিষ্ঠাতা ছিলেন ব্রহ্মদত্ত। তো আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। এদিন নেক্সট ক্লাস এপিসোড দুই, ঠিক আছে, এপিসোড দুইয়ে আবার আমি যেসব বইগুলো স্টাডি করছি সেগুলো থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব, ঠিক আছে। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটিকে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। সো দেখা হচ্ছে তাহলে পরবর্তী নেক্সট ভিডিও ক্লাসের অন্য সিরিজ নিয়ে।